বহরমপুরের নিয়াল্লিশপাড়া অঞ্চলের ফতিপুর বাসস্ট্যান্ডের পেছনে আবারও সক্রিয় মাটি মাফিয়া। নয়নজলি ভরাট করে রাতের অন্ধকারে সরকারি জমিতে মাটি ফেলার অভিযোগ উঠেছে। স্থানীয়দের অভিযোগ, চাষের কাজে ব্যবহৃত নয়নজলির জল এবং সরকারি জমি ধীরে ধীরে ভরাট করা হচ্ছে। এতে জল নিকাশি ব্যবস্থা ভেঙে পড়ার আশঙ্কায় দিন কাটছে এলাকাবাসীর। স্থানীয় বাসিন্দারা জানান, রাতের অন্ধকারে ওভারলোডেড মাটি বোঝাই গাড়ি গ্রাম্য রাস্তায় চলাচল করছে, যার ফলে ঢালাই রাস্তা ভেঙে পড়ছে। এই ঘটনায় রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্য করে উদাহরণ বলে দাবি করেছে ক্ষুব্ধ এলাকাবাসী। এ নিয়ে নবগ্রামের বিধায়ক বলেন, বিষয়টি আমরা দেখছি, তবে সাধারণ মানুষকেও সচেতন হতে হবে এবং এই ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে অভিযোগ করতে হবে। স্থানীয়দের দাবি, প্রশাসন যেন তৎপর হয়ে রাতের অন্ধকারে এই কাজ বন্ধ করে। অপরদিকে গ্রামের রাস্তা পরিস্থিতি দিন দিন আরও খারাপ হওয়ার প্রশাসনিক হস্তক্ষেপের দাবি জানিয়েছেন তারা। মাটি মাফিয়াদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ না নিলে সমস্যা আরও বাড়বে বলে আশঙ্কা। Bureau report, news prime times.
কেমন এখন?
রাস্তার অবস্থা ভালো নয়, কারণ রাস্তা ভেঙে চলে যাচ্ছে। কী করবে এখন?
এই রাস্তাটা ভাঙছে কেন?
ভাঙছে কেন? দুই দিকে গর্ত।
কি ওভারলোড কোনো গাড়ি ঢুকছে?
ঢুকছে তো।
তার ফলে কি ভেঙে যাচ্ছে?
হ্যাঁ, চাপে ভাঙছে।
এই পাশে আগে এগুলো জল নিকাশির ব্যবস্থা ছিল, এগুলো এখন বন্ধ করে দিচ্ছে কারা একটু জানতে পারছেন?
সেটা এখন কোন পার্টিতে যে যা করছে সেটা আমি কিন্তু জানি না এখন আপাতত।
এখন কি দেখতে পাচ্ছেন মাটি ভরাট হচ্ছে?
হ্যাঁ, মাটি ভরাট হচ্ছে।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি আমার বহড়া।
এগুলো কি করা উচিত বলে মনে হচ্ছে আপনার?
না, এটা উচিত না।
আপনার নাম?
নাম হায়দার শেখ।
সাধারণ মানুষের অভিযোগ পেলাম যে রাতের অন্ধকারে নয়নজলি ভরাট করে মাটি ফেলছে এবং রাস্তা খারাপ হয়ে যাচ্ছে, কি বলবেন?
আমার কাছে এখনো কোনো অভিযোগ আসেনি যে সাধারণ মানুষের কাছে যে কমপ্লেন, সেভাবে আমাকে কোনো কিছুই বলেনি সাধারণ মানুষ। আমি দেখছি, ওপর মহলে জানাচ্ছি।
রাস্তার বেহাল দশা কেন এবং মাটি কারা ফেলছে?
মাটি কারা ফেলছে তো বলতে পারবো না, রাত্রে কারা ফেলে দিচ্ছে তো বলতে পারছি না মাটিটা কে ফেলছে।
রাস্তার কি অবস্থা?
রাস্তা তো একদম ভেঙে টেঙে চলে গেছে, তো কারেন্ট রাস্তা নতুন করলো, একদম রাস্তা সব ভেঙে ফেটে চলে গেছে।
রাস্তাটা ভাঙছে মূলত কেন?
ওই যে ওভারলোডের জন্য, ওভারলোডিং ঢোকাচ্ছে,
ওভারলোড গাড়ি ঢুকে মাটি ফেলছে।
মাটি ফেলছে।
এই মাটিগুলো কি নয়নজলি বন্ধ করে ফেলছে নাকি এমনি?
এটা সরকারি নয়নজলিকে বন্ধ করে দিয়ে মানুষের চাষিদের ক্ষতি করছে।
জল নিকাশির কোনো রাস্তা রাখছে না?
না, কোনো কিছু রাখছে না। দেখতেই পাচ্ছেন কীভাবে মাটিটা ফেলছে,
কখন ফেলছে সাধারণ মানুষ দেখতে পাচ্ছে না?
কেউ দেখতে পাচ্ছে না, রাত্রের মধ্যে ফেলছে, রাত্রের অন্ধকারে,
রাতের অন্ধকারে। আর ডাম্পার ঢুকাচ্ছে নাকি রাস্তা?
রাত্রে ডাম্পারই ফেলছে, ওভারলোড, এর ফলে রাস্তা খারাপ হচ্ছে।
এর ফলে কি রাস্তা খারাপ? রাস্তা কি ভেঙে যাওয়ার উপক্রম?
রাস্তা তো ভেঙে গেছে, রাস্তা তো চলার মতন আর যোগ্য থাকবে না।
রাতের অন্ধকারে ওভারলোড গাড়ি ঢুকাচ্ছে বলছে। আপনার নাম?
রবিউল হক, পঞ্চায়েত সদস্য।
এই রাস্তা তো ভালো ছিল, এখন ভেঙে যাচ্ছে কেন?
গাড়ি চলছে।
এখানে শোনা যাচ্ছে নাকি ওভারলোড ডাম্পার ঢুকছে মাটি নিয়ে।
হ্যাঁ, ডাম্পার হচ্ছে, ওই তো পিছনে সামনে মাটি পড়েছে।
এই মাটি কারা ফেলছে বলে কিছু জানতে পারছেন?
না, তা জানি না।
রাতের অন্ধকারে ফেলছে কি?
হ্যাঁ, রাত্রে ফেলছে।
এই যে নয়নজলিগুলো বন্ধ করে দিচ্ছে, এর ফলে কতটা সমস্যা হবে?
সমস্যা এখন জল নিকাশের অসুবিধা হবে।
জল বেরোবে না। তা কার্যত কোনো কালভেটও দেয়নি।
কালভেটে যে
না, ওখানে যেখানে মাটি ফেলছে ওখানে কি কালভেট দিয়েছে?
না, কালভেট দেয়নি,
পুরো জল নিকাশি ব্যবস্থা বন্ধ করে দিচ্ছে।
বন্ধ করে দিয়েছে তো।
তার ফলে কি এই ওভারলোড গাড়ি ঢুকে কি রাস্তা ভেঙে যাচ্ছে?
ভাঙছে তো, এই তো সব ভেঙে গেছে।
আপনার নাম?
আমার নাম সোনি মণ্ডল।
তাও সমস্যায় পড়বে।
ওটা বন্ধ হলে ওটা নির্দিষ্ট অভিযোগ আছে, আপনি বললেন আমি দেখে নেব, আমি ওটা দেখে নিচ্ছি। এবং ওখানকার আমাদের সভাপতি যে আছে, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, পূর্তের কর্মাধ্যক্ষ আছে আলাউদ্দিন আছে, বা আমাদের ওখানকার যারা মেম্বার আছে, পার্টির সভাপতি আছে, আমি তাদেরকে বলছি এখনই কোয়ারি করবে, তারপরে যথাযথভাবে আমি পুলিশকে দিয়ে এখনই বন্ধ করে দেবো। কিন্তু জানতে হবে তো, বললেন আমি জানলাম, বন্ধ করে দেবো।
লিখিত আকারে অভিযোগ চাইছি।
লিখিত না চাইলে হবে, তো এরা তো লিখে দেয়নি, এরা তো লিখে দেয়নি, এখনই পরশুনটা তো লিখে দেয়নি, আমি মুখে পেয়েই তো বন্ধ করে দিলাম। পাবলিক পারে, যারা ডাম্পারে মাটি ফেলছে, পাবলিক, এই যে পাবলিক বলছে তো, একটা গ্রামের পাবলিক এসে যদি ডাম্পারটাকে আটকে দিয়ে বলে এটা আটকে রাখলাম, তুমি মাটি ফেলছো যাও, কোন আইনে মাটি ফেলছো তুমি বলো, মানুষ কিছু করবে না? মানুষ প্রতিবাদ করবে না? মানুষ ফোঁস করবে না? হ্যাঁ, একটা সাপ যখন দেখে আমি বেকায়দায় পড়েছি, কামড়াবার টেন্ডেন্সি তার থাকে না, সে বাঁচার জন্য ফুঁস করে, বাঁচার জন্য সাপটা ফুঁস করে। অসহায় জীব সাপ যখন যায়, আর যদি 10টা লোক যায়, তাহলে ও প্রথম ওর দিকে তাকালে ফুঁস করে, এই কারণে ভয়ে আমার দিকে আর আসবে না, ফুঁস করে, ভয়ে ফুঁস করে। তা ফুঁস যদি না করে তাহলে তো খুব বিপদ, যে গায়ের লোক হতে পারে আর আটকাতে, এ তো গায়ের লোকই তো আটকে দিলে প্রশ্নটা। আমি বললাম গায়ের লোক আটকে দিলে, গায়ের লোকও তো প্রথম আটকে দিতে পারে, কিন্তু গায়ের লোক কিছু করবে না, সব সরকার করে দেবে, মেম্বার করে দেবে, এমএলএ করে দেবে, সবাই দায়বদ্ধ। রাস্তার উপর দিয়ে লরি চলে এসেছে, ডাম্পার চলে এসেছে।
রাস্তা ভেঙে যাচ্ছে।
আমরা যখন বলছি ডাম্পার, যখন জানতে পারছি ডাম্পারটাকে ধরে থানায়।